Hi everyone, good morning. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও বেশ ভালো আছি। আর আমার একটা নতুন ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি। হ্যাঁ, নতুন ভিডিও বলতে এটা হচ্ছে ভাইফোঁটার আগের দিনের ভিডিও। তো হঠাৎ করেই প্রোগ্রাম হলো বাড়ি যাব। তো আমি কিন্তু সকালবেলা রান্না বাড়ি আমার সব কমপ্লিট। এখন বাজে ওই 1টা বাজে হয়তো। হ্যাঁ, 1টা 1:30টার দিকেই আমরা বেরিয়েছি। ওর পাপা পড়িয়ে এসে আমাকে হঠাৎ বলছে চলো তাহলে, আমার তো পড়ানো নেই বিকেলবেলায়, চলো, কালকে তো ভাইফোঁটা, তো আজকেই চলো। তো আমি এর আগে বলেছিলাম একদিন, সেরকম কিছু বলেনি, তো ওর জন্য হঠাৎ করে চলে গেলাম আজকে, বেরিয়ে পড়লাম আর কি। হিয়াকে নিয়ে যাচ্ছি সাথে। আর যাওয়ার পথে একটু সে শপিং মলে ঢুকলাম, হচ্ছে আমার ভাস্তার জন্য একটা গিফট নিব। তো ভাইফোঁটা আমার শ্রেয়াও দেবে আর কি, তো ওর জন্য একটা ব্লেজার দেখছিলাম, তো পছন্দ হলো খুব, তো ব্লেজারটাই নিয়ে নিলাম আর কি ওর জন্য। ওকে ভিডিও কলে দেখিয়েছিলাম, তো বললো ব্ল্যাকটা নিতে আর কি, তো ওটাই দেখছিলো ওর পিসো, তো ওই ব্ল্যাক ব্লেজারটাই ওর জন্য নেব। আর দাদা ভাইদের জন্য তো আমি এর আগেই নিয়েছি আর কি, তো ওর জন্যই শুধু বাকি ছিল, তো ওরটাই নিব। রিতমেরটাও নিয়ে নিয়েছিলাম আগেই। তো চলো বেরিয়ে পড়লাম, হঠাৎ করেই যাচ্ছি। আর একদিন আজকে যা আমি আনন্দ করব নিজের, মানে আমার মানে বাড়িতে পুজোর সময় যাওয়াই হয় না আর কি, দুর্গা পুজোতেও যাওয়া হয় না, কালী পুজোয় ভাইফোঁটার দিন যাই চলে আসি। তো আজকে আগের দিন যাচ্ছি, আমাদের ওখানেও বাড়ির পাশেই একটা পুজো হয়, সেখানে গিয়ে কি আনন্দ করছি না করছি চলো তোমাদের সাথে সব শেয়ার করছি। যেহেতু অল্প আনন্দ, তাও আমার কাছে সেটা অনেক বেশি। তো চলো হিয়াকে নিয়ে যাচ্ছি। আর হিয়ার পায়েল আর ভাই হচ্ছে কালকে আসবে, ওরাও আমার ননদও ওইখানেই বাড়ি, তো ওরা আজকে ওই ননদের বাড়িতেই কালকে ফোঁটা নেবে আর কি দুই ভাই। তো ওর জন্য ভাই আর পায়েলও কালকেই ওদের ওইখানেই আসবে আর কি। তো যাওয়ার পথে আমাদের এখানে হচ্ছে মানে ধূপগুড়িতে খুব ভালো কালী পুজো হয় আর কি। এবার তো ভালোই হয়েছে, সবার মুখে শুনছিলাম, মোবাইলেও দেখছি, তো ইচ্ছে ছিল, তো ওখানেই একটু যাওয়ার পথে ঢুকলাম। তো মায়াপুরে স্কন করেছিল, স্কন মন্দির করেছিল, তো ওখানেই আসছি একটু। এখানে ঢুকে দিনের বেলায় দেখো, দুপুরবেলাতেই ভিড়, রাত্রে তো ঢোকাই সম্ভব নয়, প্রচণ্ড ভিড় হয় রাত্রিবেলায়। আর হচ্ছে লাইন দিয়ে দেখতে হয় আর কি রাত্রিবেলায়। তো এত সুন্দর হয়েছে ভেতরে, আর মায়ের মন মানে ঠাকুরটা তো ভীষণ সুন্দর হয়েছে আর কি। তো চলো পুজো টুজো ঘুরে তারপরে বাড়ি যাব, একটাই দেখবো আর কি আজকে, আর ওদিকে লেট হয়ে যাবে। আর দুপুরবেলায় মানে ভিড় শুরু হয়ে গেছে এখনই। আর আমাদের জানো তো ওই বৌদিও কিন্তু এখানে আসছে আর কি ধূপগুড়িতে। ওই দেখো প্যান্ডেলটা ভীষণ সুন্দর, একদম রাস্তার ওপরে আর কি।
ওর জন্য। আর হচ্ছে বৌদিও আসছে আর কি, শ্রদ্ধার আর্টের একটা বিশেষ প্রোগ্রাম ছিল, তো ওখানেই আসছে বৌদি, আর নান্নুকে নিয়ে আসছে, শ্রদ্ধা নান্নু, আমার একটা বোনও আসছে। তো বৌদি ধূপগুড়িতেই আছে, মোটামুটি কিছুটা পুজো ঘুরে বৌদি ঢুকতে ঢুকতে সন্ধে হয়ে যাবে বাড়িতে। আর আমরা চলে আসছি, এসে 3টা বাজে বাড়িতে পৌঁছেছি আর কি। রুবাইও না খেয়ে বসে আছে আমাদের জন্য। তো গিয়ে ওই যে খাওয়া দাওয়া করবো এখন, খাওয়া দাওয়া করে একটু রেস্ট করেই আবার যাব হচ্ছে মাঠে। মাঠে একটু অনুষ্ঠান আছে আমাদের এখানে, ওই মানে ছোটো মোটো মেয়ে বউদের জন্য একটা খেলাধুলা আছে আর কি, ওগুলোই হবে। তো ওখানেই যাব, বৌদি আসবে তারপরে যাব আর কি। রুবাইও যাবে, রুবাই একটু পরে যাবে বললো। রাত্রে আমাদের আরেকটা প্ল্যান আছে, হচ্ছে রাত্রে ডিনারটা আমরা আবার <laughs> আজকে বাইরেই করব আর কি, এক জায়গায় যাব খেতে, ওখানেই করব আর কি। রাত্রে রান্নাবাড়ি করব না, সবাই মিলেই যাব, ওই ভাই আমরা রুবাই তো সবাই যাব আর কি, শুধু মা থাকবে বাড়িতে। আর মা তো এখন দামোদর মাস চলছে, মা তো একদমই নিরামিষ বলতে একদম আলাদা রান্না করেই খাচ্ছে, একবার খায় আর কি, সেদ্ধ ভাত খায়, কোনো কিচ্ছু খায় না মা এখন। আর ভোরবেলায় নগর কীর্তনে বের হয় মা রোজ, এই 3টের সময় ওঠে মা, রোজ ভোর 3টেয় ওঠে। চলো যে বৌদিরাও আসলো, এসে ওরা একটু ফ্রেশ ট্রেশ হলো, হয়ে যে আমরা একটু মাঠে আসছি আর কি পুজোতে। আমাদের বাড়ির পেছনেই আর কি স্কুল মাঠে এই পুজোটা হয়, আমাদের ছোটোবেলার পুজো আর কি, <laughs> যে যা বলো। আর জন্মস্থানের পুজো বিয়ের পরে তো ওটা হয়ই না, সবারই একই অসুবিধে, আর আসা হয় না সেরকম। তো আজকে একটু সময়ের জন্য মানে সবার সাথে অনেকের সাথে দেখাও হয়েছে, এতই আনন্দ করেছি, ওই 1-2 ঘন্টা ছিলাম মাঠে আমরা। আর এখানে প্রসাদও খিচুড়িও খাওয়াচ্ছিল, তো 1-2 ঘন্টা আমরা এত আনন্দ করেছি না, আমার মানে ভীষণ ভালো লেগেছে, খুব ভালো লেগেছে। কি বলবো আর ভাষায় প্রকাশ করা যাচ্ছে না। এইটুকু সময় আমি অনেক আনন্দ করেছি। আর জন্মস্থান বলে কথা, কি বলো তাই তো। আর এখানে একটু যে খেলাধুলা হচ্ছিলো, শুরু হয়েছিল বল ছোড়া আর কি, তো জোড়া ছিল, তা আমি আর বৌদি দিয়েছিলাম খেলা, কিন্তু পারিনি, দুঃখের বিষয় পারিনি। 10টা বল ধরতে হবে ক্যাচ, তো 3টে ধরেছিলাম মাত্র, একদমই পারিনি। তো এখান থেকে এই একটু অনুষ্ঠান দেখে টেখে তারপরে আমরা যাব। এই যে বৌদি আর আমি খেলছি, তো আমি দুটো ধরেছি, বৌদি মানে জোড়া ছিল তো বৌদি একটা ধরেছে, মানে দিতেই পারছিলাম না ঢিল, কী করব আর কি খেলবো ওটাই, কিন্তু আনন্দ করেছি অনেক, এটাই অনেক বড় ব্যাপার আর কি। আর শ্রেয়া, হিয়া, শ্রদ্ধা সবাই, নান্নু সবাই বসেছিল এখানে, ও বসে আছে। শ্রেয়া তো, শ্রেয়া আর নান্নু বসেছিল একসাথে, আর শ্রদ্ধা আর হিয়া একসাথে। আর হিয়া তো যাওয়ার পর থেকে ওর মানে বাড়িতে তো একটু টিভি দেখে, ওখানে গিয়ে টিভিও দেখেনি। ও শ্রদ্ধাকে পেয়ে ওরা দুজন যে কী খেলা খেলেছে দুজন, মানে সারাক্ষণ একসাথে শুধু খেলাই খেলেছে আর কি, খাওয়া দাওয়াও ভুলে গেছে, এত সারাক্ষণ খেলাধুলা করেছে এরকম। তো চলো সবাই যে চলে আসলাম একটা রেস্টুরেন্টে আর কি। এখানে আমরা ওই নান, তরকা, চিকেন কষা নিবে সব, তো ডাল মাখনি, আরও অনেক কিছু সব এগুলো খাওয়া দাওয়া হবে। তাই এখন কিন্তু বাজে প্রায় ওই 11:30 বাজে আর কি। তো ওই সময় আসছি। আর এখানে এসে আমার একটা বন্ধুর সাথেও দেখা হবে, মানে আমার একটা বন্ধুর সাথেও দেখা হবে, ওর সাথে অনেক গল্প ইয়ার্কি হাসি ঠাট্টা অনেক করেছি আজকে। ও আবার সব বাচ্চাদের আইসক্রিম চকলেটও খাওয়ালো আমার বন্ধু আর কি, খাওয়ালো সব। আইসক্রিম খেয়ে আমি যে না করলাম আইসক্রিম নিস না, তো ওর আইসক্রিমই খাবে, চকলেটও খেলো। চলো বন্ধুটা এখনই আসবে, মানে এখানেই ছিল, যাচ্ছে আসতেছে ওরকম আর কি। আর আমাদের অর্ডারটা এই যে এখনই দেওয়া হবে। অর্ডারটা দিলে আর সাথে সাথে পুজোর দিনে তো আরও বেশি ভিড় হয় যে কোনো জায়গায় খাওয়ার, তো এখন বেশি ভিড় হয় আর কি। তো অর্ডারটা দিলে একটু সময় লাগবে, আমি এই জন্য বললাম যে আগে অর্ডারটা দিয়ে দে না, বাচ্চাগুলোরও খিদে পেয়ে, ওরা সন্ধ্যার থেকে খেয়েই যাচ্ছে, খেয়েই যাচ্ছে। এই দেখো আমাদের হিয়াকে আইসক্রিমটা খাচ্ছে। আমি বললাম আইসক্রিম নিলি? বলে আইসক্রিম খাবো মণিমা, তুমি আমাকে একটু জল খাইয়ে দিও তাহলেই হবে। ও জানে জল খেলে একটু কম হবে। তো সবাই এই যে আমার বন্ধু, তো ওর সাথে এই যে দেখা হলো অনেকদিন পর, ওই বৌদির সাথে গল্প করছে, আমার সাথে মানে করেই যাচ্ছে গল্প। অনেকদিন পর দেখা হলো, খুব ভালো লাগলো। ঠিক আছে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।